হ্যাঁ, খাইয়ে সবাই স্বাদ কয় আল্লাহর হুকুম, আপনিও স্বাদ কইবেন খাইয়া। বেকার যারা আছে মনে করেন ওদিকে মনে করেন গজব পড়া, মনে করেন এই যে মানুষের কাছে চাইয়ে খাইব, কিন্তু আপনি কাম করিয়ে খাইব না। একটা ব্যবসা বাণিজ্য করে খাইলে মনে করেন এই যে জীবনে মনে করেন মানুষের খারাপ কইব না। হ্যাঁ, অডিয়েল মনে করেন এই যে এক ধরনের আইসি আইসিয়া আগুন লাগিয়ে গেল, মনে করেন আগুন পোয়াইতেই দেয়। হ্যাঁ, ফরিদভাইয়ের গরম গরম বুট ও চানাচুর খাইলে মজা, না খাইলে যায় না বোঝা। শান্তির জিনিস। আল্লাহ রহমত ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
কি বিক্রি করেন আপনার এখানে?
আমার এই জায়গায় বুট বিক্রি করি, চানা বুট, গরম গরম চানা বুট আর ওই চানাচুর। টাকা 30 টাকা, 50 টাকা, 10 টাকারও দেই কম।
কতদিন শুরু করছেন এই ব্যবসাটা?
এ ব্যবসা আমি 15 বছর, 15 বছর। কিন্তু হালিমের ব্যবসা ছিল, এখন মনে করেন বুট বেশি এই শীতে।
হালিম ব্যবসা বাদ দিলেন কেন?
হালিমের ব্যবসা একটু ঝামেলা হয়ে যায়, খাটাখাটনি হয়ে যায়, আপনার লাভ কম, এই জন্য মানে বাদ দিয়ে দিছি। এই যে করলে আল্লাহর হুকুম মনে করেন এই আসরের নামাজ পড়িয়ে বাইরেছি, আল্লাহর হুকুম বাইরে মনে করেন 2700 1000 টাকা হয় অনেক সময়। সব মাল বেচলে 1000 টাকা হইব।
1000 টাকা লাভ হবে?
হ্যাঁ, 1000 টাকা লাভ হইব আল্লাহ রাখলে।
চালানটা কত লাগছে এটা তৈরি করতে?
এই জায়গায় মনে করেন 1500 টাকা খরচ হয়েছে আজকের মালে।
গাড়ি সহ
গাড়ি তো আলাদা, গাড়ি তো নিজের মনে করেন এটা ব্যবসার জন্য লাগবো। গরিবের ভালোবাসার মনে করেন চানাচুর বুট খাইতে খুব মজা, সুস্বাদু, তাজা, খাইলেই মজা, না খাইলে যায় না বোঝা।
একটা বানান তো দেখি 10 টাকা, 20 টাকা, 20 টাকা দাম।
দেই 20 টাকা দিই।
পানও বেচতেছেন নাকি?
না না, আমি খাই, আল্লাহর হুকুম, আল্লাহ একটু পান খাওয়ায়।
তাও তো মনে হয় মনে কিছু বিক্রি করেন অনেক, অনেকগুলি নিয়ে বের হয়েছেন তো মনে হয় বিক্রি।
হ্যাঁ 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 আল্লাহ
কতটুকু ছোলা দেন?
কটা চানাচুর দেই, সালাদ, ময় মশলা সবই দিয়া,
ভিতরে কি আছে মশলার ভিতরে?
মশলা আছে এটা মনে করেন 12-14 পাট মিলিয়ে বানাই লইছি। টক দিমু?
লোকজন খাইয়ে কি বলে?
হ্যাঁ, খাইয়ে সবাই স্বাদ কয় আল্লাহর হুকুম, আপনিও স্বাদ কইবেন খাইয়া।
ব্যবসা করে কেমন লাগতেছে আপনার?
ভালো, খুব ভালো।
রায়ন ভাই এই বুটটা একটু দিয়ে লই। হ্যাঁ এটা এই তো। আরে মেয়ে আমার সময় নেই, আমার যাওয়া লাগবো, জায়গা মতো যাইতে হইবে আমার। একটু আগে দিই।
কোন জায়গায় বলছেন আপনি? কোন জায়গায়?
এই যে কদমতলি গেছি, জান কদমতলি বিক্রি করি। কি খবর? ওই আজিবাড়ি মাহাবিল হয়, আজিবাড়ি মাহাবিল হয়, মাহাবিলে যাও। এই লো।
বাইরে কি ফ্রি দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই আর দুটো দিমু। এই লই কাঠ দিছি, কাঠ কাঠ। হ্যাঁ দেই, অনেক এই চাইলে এমনিও দেই। হ্যাঁ 20 টাকা খান না ভাই, মিললে দেই ভালো করে সুস্বাদু বানাইয়া।
10 টাকা, 10 টাকা।
আপনার কথা মনে করেন ভিডিও হইতে আছে।
না, আমি শুধু বানাই দেওয়া লাগবে না, শুধু খোলা দেবেন।
এমনি এমনি সালাদ সালাদ দিমু।
না না, খালি খোলা দেবেন।
আচ্ছা সালাদ না দিলে একটু বেশি যেতে হয়, নাইলে মনে করেন এই যে মেলে না হিসাব। বেকার যারা আছে মনে করেন ওদিকে মনে করেন গজব পড়া, মনে করেন এই যে মানুষের কাছে চাইয়ে খাইব, কিন্তু আপনি কাম করিয়ে খাইব না। একটা ব্যবসা বাণিজ্য করে খাইলে মনে করেন এই যে জীবনে মনে করেন মানুষে খারাপ কইব না। হ্যাঁ ওটি মনে করেন এই যে এক ধরনের আইসি আইসিয়া আগুন লাগিয়ে গেল, মনে করেন আগুন পোয়াইতেই দেয়। হ্যাঁ ওটি যে আইসিয়া। ওই আমার একটা ভাই আছে মনে করেন এই যে কাম কাজ করে না, খালি মনে করেন আইসেমি করে আর ঘরে বসে বসে বউ কাম করিয়ে খাওয়ায়। আমি মনে করেন এই যে কইছি একটা ব্যবসা কর, চালান লাগলে আমি দেবো, হ্যাঁ করে না। হ্যাঁ বললো কি মনে করেন এই যে কামাই করে না, ঝগড়া করতে পারে। হ্যাঁ 20 টাকা,
15 টাকা,
20 টাকার খাও,
15 টাকা।
15 টাকা দে। এদিকে আসার গল্প কি মনে করেন, এ জায়গায় আমি মনে করেন 40 বছর বাবুর্চি লাইনও আছি, বুঝলেন। বাবুর্চি কাজও করি আর মনে করেন এইটাও করি। বাবুর্চি কাম থাকলে এটা বন্ধ থাকে।
এটা করার সিদ্ধান্ত নিলেন কেন?
এটা সিদ্ধান্ত মনে করেন আমরা ব্যবসার লাইফই বেশি, মানে আয় করতারি নেই জীবনে, খালি খাওয়াইছি মানুষের আর মনে করেন নিজে খাইছি।
বাসা কোথায় আপনার?
বাসায় থানার সামনে, থানার সামনে পাঁচটা পাম কি তো, পাঁচটা পাম কি। হ্যাঁ এই অবস্থা।